আমাদের কাছে মহিলারা অনেক সময় আসেন যে তাদের হাত পা ঝিনঝিন করে, হাত পা ভেঙে চুরে আসে, হাত পা অবশ হয়ে যায়, হাত পায়ে বল পায় না। এই সমস্যাগুলো আমাদের দেশে মহিলাদের ভিতরে একটু বেশি দেখা যায়, কারণ আমাদের সমাজ ব্যবস্থায় মহিলারা বরাবরই একটু নিপীড়িত বা তারা ঠিকঠাক কেয়ারটা পায় না, সোজা কথায় যাকে বলা যায় বঞ্চিত। তো এখন হাত পায়ে বল পায় না এই বিষয়টা যদি আমরা কমপ্লেন শুনি, তাহলে আমরা একটু চেক করি যে তার কোনো সমস্যা আছে কিনা। কারণ কতগুলো রোগেও কিন্তু হাত পায়ে ঠিকঠাক বল পায় না। যেমন ডায়াবেটিস হলে হাত পায়ে বল পায় না, রক্তশূন্যতা থাকলে হাত পায়ে বল পায় না, নার্ভের সমস্যা যদি থাকে, অনেকে নার্ভের সমস্যাকে বলে শিরার সমস্যা, যাই হোক যদি নার্ভের সমস্যা থাকে তাহলেও কিন্তু হাত পায়ে বল পায় না এবং মাঝে মধ্যে অবশ হয়ে যায় হাত পা। এইসব ক্ষেত্রে আমরা আগে দেখি যে তার রক্তশূন্যতা আছে কিনা। রক্তশূন্যতা থাকলে রক্ত চলাচল কমে গেলে হাত পা ঝিনঝিন করে এবং বল পাওয়া যায় না। আবার যদি কারো ডায়াবেটিস থাকে, আমরা জানি যে ডায়াবেটিসে আমাদের নার্ভ ড্যামেজ হয়, নার্ভ ড্যামেজ হলেও কিন্তু হাত পায়ে বল পাওয়া যায় না, হাত পা ঝিনঝিন করে, কারো হাত পা ব্যথাও হয় ডায়াবেটিসের কারণে। এছাড়া আমরা দেখি যে তার সাইকোলজিক্যাল প্রবলেম আছে কিনা। অনেক সময় সাইকোলজিক্যাল প্রবলেমের কারণেও কিন্তু বলে যে হাত পায়ে বল পাচ্ছি না। আর অন্যান্য গুরুতর রোগ ব্যাধি তো আছেই, অনেক সময় স্পাইনাল কর্ডে বা ব্রেনে টিউমার হলে হাত পায়ে বল পায় না। কিন্তু মোস্ট কমনলি আমাদের কাছে যারা আসেন তাদের ম্যাক্সিমামই দেখা যায় যে রক্তশূন্যতার কারণে হাত পায়ে বল পাচ্ছেন না, অথবা ডায়াবেটিসের কারণে। এই আমি তো অল্প কিছু রোগী দেখি, তো এই রোগীদের ভিতর অনেকেই আছেন যারা এই কমপ্লেন নিয়ে আসেন, পরে দেখা যায় তাদের রক্তশূন্যতা অনেক বেশি, কারো আছে হিমোগ্লোবিন সাত, যেটা মহিলাদের ক্ষেত্রে বারো থেকে চোদ্দ থাকলে ভালো, কারো ডায়াবেটিস আছে, এইসব কারণে তারা হাত পায়ে বল পেতেন না। কিন্তু পরবর্তীতে আমরা যখন এগুলো কারেকশন করি, দেখা যাচ্ছে যে ডায়াবেটিস হলে ডায়াবেটিস ট্রিটমেন্ট করি, ডায়াবেটিসটা টেস্ট করে তখন ঠিক হয়ে যায়। অথবা যদি রক্তশূন্যতা থাকে আমরা রক্ত দিয়ে তাদের এই সমস্যার সমাধান করি। আরেকটা বিষয় হলো অনেক সময় আয়রন আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, মানে রক্তশূন্যতার জন্য তো হয়ই, আরেকটা হলো ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়ামের অভাব থাকলেও অনেক সময় হাত পায়ে ঠিকঠাক বল পায় না। যদি এগুলো নিয়ে অনেক গবেষণার দরকার আছে, অনেক বিতর্ক আছে, তবু আমরা এই জিনিসগুলোই সবসময় চেক করে দেখি যে কি কারণে আসলে হাত পায়ে বল পায় না।